Israel ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর শনিবার ব্রিটেনের রাজধানী লন্ডনে পদযাত্রায় অংশ নিয়েছে প্যালেস্টাইনপন্থীরা। প্যালেস্টাইন সলিডারিটি কমিটির ডাকে এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধ অবসানের চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে এরই মধ্যে গাজার অভ্যন্তর থেকে সরে সীমান্ত এলাকায় অবস্থান নিয়েছে আইডিএফ। দুই বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে সাতষট্টি হাজারের বেশি প্যালেস্টিনিয়ানের প্রাণহানি হয়েছে, আহত হয়েছে কয়েকশো হাজার সাধারণ প্যালেস্টিনিয়ান। পদযাত্রায় অংশ নেওয়া বিক্ষোভকারীরা যুদ্ধবিরতির সিদ্ধান্তকে স্বাগত জানালেও এর স্থায়িত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তাদের এখন একটাই দাবি, স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা নিশ্চিত করা। প্যালেস্টাইন সলিডারিটি কমিটির চেয়ার বেন জামাল বলছেন, এর আগেও ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করেছে, এবারও করবে না সেই বিষয়ে তিনি নিশ্চিন্ত হতে পারছেন না বলে জানান। তার অভিযোগ, গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার লক্ষ্য নয়।
Uh, that this ceasefire will not hold, rooted in the knowledge that Israel's violated every ceasefire agreement it's held. But we also come here knowing that Donald Trump's plan is not a pathway.
অধিকার কর্মী ও লেবার পার্টির সাবেক নেতা জেরেমি করবিন স্পষ্ট করে বলেন, তিনি মনে করেন ট্রাম্পের বিশ দফার প্রস্তাবনার অনেকগুলোই গোলমেলে।
Many, many question marks over the twenty points that uh, Donald Trump and others have put forward, many of which are very disturbing.
তিনি মনে করেন, শান্তি স্থাপন প্রক্রিয়ায় প্যালেস্টিনিয়ানদের সংশ্লিষ্ট করা না গেলে তা কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না।
A long-term peace requires the Palestinian people to be involved in deciding their future, not just the U S A and Israel.
এদিকে শুধুমাত্র যুদ্ধবিরতিতে সন্তুষ্ট নন সারা নামে এই বিক্ষোভকারী। তিনি জানান, গত দু বছর ধরে তারা মুক্ত প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের দাবিতে বিক্ষোভ করছেন, কেবল যুদ্ধবিরতির জন্য নয়।
We have to remember we've been marching for the last two years for a free Palestine, not for a ceasefire. Although a ceasefire is really good, um, they've called ceasefire before. Um, it doesn't mean Palestine's gonna be free.
বিগত কয়েক মাসের মতোই এই দিনের এই আয়োজন ঘিরেও পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তার স্বার্থে কোনো কোনো জায়গায় বিক্ষোভকারীদের জড়ো হতে না দিয়ে সরিয়ে দিয়েছে পুলিশ সদস্যরা। বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে জার্মানির রাজধানী বার্লিনেও। সেখানে হাজার হাজার বিক্ষোভকারী স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের দাবিতে বিক্ষোভ করেছে। প্যালেস্টিনিয়ান বংশোদ্ভূত জার্মান সাদি আবু হাম্মাদ এই যুদ্ধবিরতি চুক্তিকে কোনোভাবেই শান্তি স্থাপনের প্রক্রিয়া মানতে রাজি নন।
Das ist kein Friedensprozess.
এটা কোনো শান্তি প্রক্রিয়া নয়। আমরা খুশি যে হত্যাযজ্ঞ থেমেছে, তবে এটা শান্তি নয়। শান্তি তখনই আসবে যখন শেষ ইহুদি সেনাও গাজা ছেড়ে যাবে। আমি দাবি করছি সব অবৈধ বসতি সরিয়ে নেওয়া হোক। আমি গাজার মানুষের স্বাধীনতা চাই। আমি চাই না তারা আবার বিশ বছরের জন্য বন্দী হয়ে থাকুক।
Verlange, dass die Siedlungen aufgeräumt werden. Ich verlange auch Freiheit für die Menschen in Gaza. Ich möchte nicht, dass sie wieder
বিক্ষোভকারীরা বলছেন, শুধু অস্ত্রবিরতি নয়, প্রয়োজন একটি স্বাধীন রাষ্ট্র, যেখানে প্যালেস্টিনিয়ানরা নিরাপদে এবং সম্মানের সাথে বসবাস করতে পারবে। তাদের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই এগিয়ে এসে প্যালেস্টাইনের জনগণের অধিকার নিশ্চিত করতে হবে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।